Thank you so much. আসলে আজকে আমার শরীরটা খুব একটা ভালো না, বাট স্টিল আমি এখানে এসেছি কারণ আমি দেখতে চেয়েছিলাম যে আপনারা কাজটা নিয়ে কতটা আগ্রহ। সো আমার খুবই ভালো লেগেছে। আমার জায়গা থেকে আমি 100% দেওয়ার ট্রাই করেছি, বাকিটা আপনারা আমাকে জানাবেন যে কেমন করেছি। Thank you so much. And Arif ভাইয়াকে অনেক ধন্যবাদ, because উনি বিলিভ করেছে বলেই এই ক্যারেক্টারটা আসলে আমি করতে পেরেছি।
প্রত্যেকটা কাজই আমার কাছে খুবই ডিফারেন্ট এক্সপেরিয়েন্স। এটাও আমার খুবই আলাদা একটা অনুভূতির মধ্য দিয়ে যাত্রা। ডিরেক্টরের সাথে আমার প্রথম কাজ, কিন্তু চরকির সাথে এটা আমার আসলে পুরনো সম্পর্ক। সো প্রত্যেকবারই একটা কাজ করা এবং সেটার সাথে সম্পৃক্ত থেকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার এই জার্নিটা খুবই অসাধারণ। আমি আশা করি আপনাদের কাজটা ভালো লাগবে। আর আরেকটা কথায় জোর দিতে চাই যে হেডলাইন্স, যা নিউজই করেন না কেন কিন্তু কন্টেন্টটা নিয়ে নিউজ করবেন কাইন্ডলি।
আমি চাই আপনারা কন্টেন্টটা দেখুন, দেখে আপনাদের সমালোচনা যেটাই হোক আপনারা জানান। অ্যান্ড আমি আশা করি খুবই ভালো একটা কন্টেন্ট হয়েছে। এর আগে এই দেশে বা ইন্ডিয়াতে বলেন বা বাংলাদেশে বলেন, এত সুন্দর ক্রিকেট নিয়ে কন্টেন্ট আমার মনে হয় না আপনারা এর আগে দেখেছেন। আমি চাবো সবাই আপনারা দেখুন। অ্যান্ড thanks to Chorki, Arif ভাই অ্যান্ড সবাইকে যারা এই টিমের সাথে আছেন। Thank you.